চলুন বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। সংসপ্তক উপন্যাসের লেখককে? আবার বলছি, সংসপ্তক উপন্যাসের লেখককে? সঠিক উত্তর শহীদুল্লাহ কায়সার। সঠিক উত্তর শহীদুল্লাহ কায়সার। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? আবারও বলছি, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি কোন ধরনের বাক্য? আবারও বলছি, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটা কোন ধরনের বাক্য? সঠিক উত্তর জটিল বাক্য। সঠিক উত্তর জটিল বাক্য। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয় কোনটি? আবার বলছি, নিচের কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? সঠিক উত্তর তিতাস একটি নদীর নাম। সঠিক উত্তর তিতাস একটি নদীর নাম। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? আবার বলছি, জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? সঠিক উত্তর ইউনেস্কো। সঠিক উত্তর ইউনেস্কো। বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্রপাত করে কোন পত্রিকাটি? আবার বলছি, বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্র সূত্রপাত করে কোন পত্রিকাটি? সঠিক উত্তর শিখা। সঠিক উত্তর Shikha. What is the noun of solvent? আবারও বলছি, what is the noun of solvent? সঠিক উত্তর সলভেন্সি। সঠিক উত্তর সলভেন্সি। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? আবারও বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর উনিশশো উনত্রিশ। সঠিক উত্তর উনিশশো উনত্রিশ। কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? আবার বলছি, কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? সঠিক উত্তর ভাষা আন্দোলন। সঠিক উত্তর ভাষা আন্দোলন। কবর নাটকটির রচয়িতাকে? আবার বলছি, কবর নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর মুনীর চৌধুরী। সঠিক উত্তর মুনীর চৌধুরী। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা? আবার বলছি, কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা? সঠিক উত্তর বাঁধনহারা। সঠিক উত্তর বাঁধনহারা। নিচের কোনটি শব্দের আগে বসে? আবার বলছি, নিচের কোনটি শব্দের আগে বসে? সঠিক উত্তর উপসর্গ। সঠিক উত্তর উপসর্গ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? আবারও বলছি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনয় কোনটি? আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনয় কোনটি? সঠিক উত্তর অগ্নিবীণা। সঠিক উত্তর অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। কোন শব্দটি তৎসম শব্দ? আবার বলছি, কোন শব্দটি তৎসম শব্দ? সঠিক উত্তর চন্দ্র। সঠিক উত্তর চন্দ্র। কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়? আবারও বলছি, কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়? সঠিক উত্তর আঠারোশো এক। সঠিক উত্তর আঠারোশো এক। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির রচয়িতাকে? আবারও বলছি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ। সঠিক উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ।
রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? আবার বলছি, রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? সঠিক উত্তর মুক্তিযুদ্ধ। সঠিক উত্তর মুক্তিযুদ্ধ। গড্ডালিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কী? আবার বলছি, গড্ডালিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কী? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।